অনেক সুন্দর মাথা নষ্ট কালেকশন দেখেন। কি দেখেন ভাই, নতুন নতুন কালেকশন কিভাবে রং করা হচ্ছে দেখেন। এগুলি কিন্তু শুধু রং করা না, রঙের পরে কিন্তু ভালোভাবে প্রিমিয়াম কোয়ালিটি ভাবে ওয়াশ করা হয়। তো এখনই নতুন করে কালার করা হয়েছে এবং প্রসেসিং করা হয়েছে, ঠিক আছে? কিছু প্রসেসিং করি, তারপরে রং করা হয়, ডিজাইন করা হয়। এদিকে আসেন ভাই, কাটিং করে আমাদের শোরুমে উঠানো হবে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর কালার করা হয়েছে, মাথা নষ্ট কালেকশন। শুধু সুতার কাজ থাকবে, ডিজাইনটা কিন্তু এটাও অসাধারণ একটা ডিজাইন। দেখেন সাইডে হাতার কাপড় দেওয়া থাকবে। আর এই জামাটা দেখেন ফাইন কটন, গলা ছাড়া হবে, ফুল বডিটা এরকমই হবে।
আচ্ছা,
ফুল এটা একদম নতুন আসছে, এটার মধ্যে কিন্তু চারটা কালার দেখা যাচ্ছে আপনার।
এই যে
একবারে ফ্রি সাইজ বডি দেখছেন, খুবই কোয়ালিটি ফুল, একবারে মাথা নষ্ট, একবারে নতুন আসছে।
ওয়াও,
কত সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা অসাধারণ একটা ডিজাইন।
সুপার,
ডিজাইন থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? কিন্তু আরি করার সাথে সিকোয়েন্সের কাজ, প্রতিটা কালেকশন একদম মাথা নষ্ট কালেকশন।
অসাধারণ,
ফুল বডির মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
অসাধারণ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণী ব্যবসায়ী ভাই বোনেরা তাদের শোরুমে আসে এবং তারা কাঙ্ক্ষিত প্রাইজে বর্তমান বাজারের সেরা কালেকশনগুলো নিয়ে যাচ্ছে। দর্শক, অফারে যখন পাইকারি থ্রি পিসগুলো দেওয়া হয়, যখন ফ্যাক্টরিতে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো তৈরি করা হয়, তখন কিন্তু আপনাদেরকে সাথে সাথে আপডেট দিয়ে যাতে করে আপনারা নতুন ধারণা পান এবং আপনারা ব্যবসায়িক সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারেন। দর্শক, আপনারা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে ফ্যাক্টরির তৈরি নতুন কালেকশন, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিতে পারে, সেজন্য কিন্তু আমি আপনাদেরকে বারবার আপডেট দিয়ে যাচ্ছি। দর্শক, এই ফ্যাক্টরিতে ওনারা কিন্তু প্রতিনিয়ত সুতা থেকে গ্রে কাপড়, গ্রে কাপড় থেকে প্রিন্টিং, ডাইং সবই কিন্তু ওনারা নিজেরা তৈরি করে থাকে, যার জন্য বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদেরকে ওনারা একটি চ্যালেঞ্জিং রেটে দিতে পারে, ব্যবসায়ী ভাই বোনেরা নিয়ে আবার লাভবান হতে পারে। আমার কাছে আপনাদেরকে বারবার বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দেয়া, যারা মাদার হোলসেলার, যাদের কাছ থেকে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করতেছে, তাদের আপডেট দেওয়া, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই কিন্তু বুঝতে পারবেন এখান থেকে আপনারা প্রত্যেকটা থ্রি পিস অন্য জায়গার থেকে কত কমে পাচ্ছেন এবং বর্তমান বাজারে হিট কালেকশনগুলো এখন কেমন চলতেছে, আর সামনে যারা ব্যবসা করবেন রোজার ঈদে কুরবানিতে তারা আসলে কী ধরনের প্রস্তুতি নিচ্ছেন সেটাও বুঝতে পারবেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম নরসিংদীর শেখেরচর বাবুরহাটের আদুরি কালেকশন। হ্যাঁ দর্শক, এটা পড়েছে ধুমকেতু মাঠের একেবারেই পাশে এবং ভূমি অফিসের পাশে, সরাসরি আসতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা নতুন ডিজাইনগুলো শোরুমে নিয়ে আসছেন?
জি ভাই, এই যে নতুন ডিজাইন আবার চলে আসছে, নতুন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজাইনগুলো বর্তমানে নতুন আসছে?
একদম নতুন আসছে ভাই, একদম অরিজিনাল সুতির মধ্যে, সুতি কটন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
একবার জামাটা দেখেন ভাই কি ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, মাথা নষ্ট কালেকশন, একবারে নতুন আসছে, ঠিক আছে?
মাথা নষ্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার মধ্যে এভেলেবেল কালার থাকবে, প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে। তারপরে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, ছয়টা ডিজাইন আছে, প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
সালোয়ারটা হচ্ছে আপনার 2.5 গজ, আর ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাতের নামাজি ওনা থাকবে, ঠিক আছে?
পাঁচ হাতে নামাজিও না। হ্যাঁ,
এই যে ওনাটা দেখেন, এই যে দেখেন ভাই কত বড় ওড়না, 2.5 হাত বহরের ওড়না হবে, দেখেন
আচ্ছা, অনেক বড় সুতির ওড়না। হ্যাঁ,
অনেক বড় ওড়না, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার এই যে জমজম, জমজম সুইস কটন। এটা হচ্ছে গিয়া জমজম সুইস কটন। এই যে দেখেন জামাটা দেখেন,
ডিজাইন কয়টা করে আছে ভাইয়া?
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল ডিজাইন থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
এগুলোর তো একটারও কালার যায় না।
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। ব্যাক পার্টটা দেখেন, এই যেটা ব্যাক পার্ট।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা
জি ভাই, প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। জামাটা থাকবে আপনার 3 গজ, সালোয়ারটা 2.5 গজ, ঠিক আছে? আর ওনা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, কাপড়টা কিন্তু খুবই সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট।
খুবই সফট কোয়ালিটি। অ্যাভেলেবেল কালার থাকবে, অ্যাভেলেবেল ডিজাইন থাকবে, ঠিক আছে?
বলি
ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
ভাই, কত বড় শোরুম যেখানে প্রায় সব কোয়ালিটির কালেকশনে রাখছেন আপনারা থ্রি পিসের মধ্যে।
জি ভাই, সব ধরনের কালেকশন থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, ঠিক আছে? ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, এগুলি কিন্তু চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, চারটা করে কালার আছে।
আগে বলে দেই, সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে আপনার 5 হাতের নামাজ ওড়না।
পাঁচ।
প্রতিটা কালেকশনের মধ্যে 5 হাতের নামাজ ওড়না থাকবে, ঠিক আছে?
আপনাদের থ্রি পিসগুলো নিয়েই তো ব্যবসায়ীরা অনেক লাভ করতে পারে।
জি,
হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের পাইকারি শোরুম, ঠিক আছে? এই যে দেখেন, 100% সুতি কটনের মধ্যে থাকবে, 100% সুতি, ঠিক আছে?
সুতির মধ্যে না? আচ্ছা
রং কস গ্যারান্টি থাকবে,
আচ্ছা, নেক্সট।
এভেলেবেল কালেকশন থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট।
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন। এবার এদিকে আসেন, এদিকে হচ্ছে আপনার জারা কটন। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে জারা কটন, এমব্রয়ডারি ফুল বডির মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে।
যারা কটন, যারা কটন কি ডিজাইন চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত নাকি আগে ডিজাইন চেঞ্জ হচ্ছে?
প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসতেছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার জারা কটন, ঠিক আছে?
আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ফুল বডির মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে।
এটাতে দেখতে পাচ্ছি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, অসাধারণ একটা কালেকশন। হ্যাঁ,
অসাধারণ মাথা নষ্ট কালেকশন, দেখেন, দেখছেন?
আচ্ছা
ওড়নাটার মধ্যেও কিন্তু দুই সাইডে এরকম সেম কালেকশন থাকবে, সেম ডিজাইন থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন, এই যে দেখেন, ওড়নাটার মধ্যেও কিন্তু দুই সাইডে এরকম কাজ থাকে।
আচ্ছা, ওয়াও, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ওড়নাটার মধ্যে কিন্তু এরকম দুই সাইডে কাজ থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এভেলেবেল কালার থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে, ঠিক আছে?
আচ্ছা
প্রতিটা ডিজাইনই কিন্তু অসাধারণ, ঠিক আছে ভাই?
আচ্ছা, নেক্সট।
এদিকে দেখেন, এদিকে হচ্ছে কালামকারী, এগুলো হচ্ছে কাশ্মীরি কালামকারী। অনেকে কালামকারী বলে, কাশ্মীরি বলে, কারিশমাও বলে, ঠিক আছে? যার কাছে যেটা ভালো লাগে সে নিয়ে ডাকে। দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, প্রতিটা কালেকশন একদম মাথা নষ্ট কালেকশন থাকবে।
অসাধারণ, দেখতে পাচ্ছি মাথা নষ্ট কালেকশন।
দেখেন দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, হ্যাঁ প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার থাকে, প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে।
আচ্ছা,
সালোয়ারটা আড়াই গজ, পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কোয়ালিটি। এভেলেবেল কালার থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। এগুলো আমাদের সবই নতুন ডিজাইন আসছে, ঠিক আছে? সবই কালামকারীর মধ্যে, সবই জি সবই স্টক করা আছে, নতুন নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার আছে, ঠিক আছে ভাই?
লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছেন নাকি? আচ্ছা,
এদিকে আসেন। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আরি সিকোয়েন্স, ঠিক আছে?
সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আরি সিকোয়েন্স, আবার সিকোয়েন্সের কাজ করা থাকে, আরি করার কাজও আছে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে কিন্তু এক কোয়ালিটি না, এখানে দুই কোয়ালিটি।
দুই কোয়ালিটি,
একটা হচ্ছে আপনার আরি, এটা হচ্ছে শুধু সুতার কাজ, আর একটা হচ্ছে আরি সিকোয়েন্স, ওটা সুতার কাজও থাকবে, সিকোয়েন্সের কাজও থাকবে, ঠিক আছে?
সুতার কাজ। আচ্ছা,
দেখেন এই যে ভাই, এটা কিন্তু আরি করার সাথে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
ও ফাইন একটা কালেকশন ভাই, এবং এটার রানিং হিট।
জি ভাই, অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন, দেখছেন, একদম হিট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
এটার মধ্যেও কিন্তু ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে আরি করার কাজ থাকবে, ওড়নাটা জামাটা সেম কিন্তু থাকবে এরকম, ঠিক আছে?
আচ্ছা, আপনারা সরাসরি ফ্যাক্টরিতে সুতা থেকে গ্রে, গ্রে থেকে প্রিন্টিং, ডাইং, ফিনিশিং সব কিছু করে থাকেন।
ওড়নাটার মধ্যে সবকিছু নিজস্ব, সবকিছু নিজস্ব করা থাকে, ঠিক আছে?
আচ্ছা
সবকিছু নিজস্ব। কালার গুলো দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু অসাধারণ কালার, ঠিক আছে? অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার থাকবে, এক একটা এক এক রকম থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আরির মধ্যে, ওটা দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে শুধু সুতার কাজ, আরি শুধু সুতার কাজ, ঠিক আছে?
শুধু সুতার কাজ,
এই যে দেখেন, এটা দেখেন, এই যে ভাই শুধু সুতার কাজ থাকবে। ডিজাইনটা কিন্তু এটা অসাধারণ একটা ডিজাইন, দেখেন।
অসাধারণ একটা। হ্যাঁ,
হ্যাঁ, ওড়নাটার মধ্যে কিন্তু সুতার কাজ থাকবে, সালোয়ারটা আড়াই গজ থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, সালোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে।
আচ্ছা
জামা কিন্তু এগুলো অসাধারণ জামা, ঠিক আছে?
আচ্ছা
খুবই কোয়ালিটিফুল। ভিডিওর মধ্যে আমরা দাম বলতেছি না, কারণ আমাদের থেকে কিন্তু পাইকারি নিয়ে পাইকারিও সেল দেয়, সেই কারণে আমরা দাম বলতে চাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা দাম জানতে ইচ্ছুক ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে জেনে নেবেন, ঠিক আছে? এটাও কিন্তু কালামকারীর মধ্যে আছে। এই যে দেখেন ভাই,
কালামকারী, এটাও ব্যাপক চলতেছে। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, দেখছেন?
আচ্ছা,
এটার মধ্যেও থাকবে আপনার আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি
ডিজাইনটা একটু দেখেন, এই যে দেখেন, দেখছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর কালেকশন।
জি ভাই, সালোয়ারটা একটা খুলে দেখাই, সালোয়ারটা একটাও দেখাই নাই। দেখেন, এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, আমি কিন্তু একদম বুক থেকে ধরছি, ঠিক আছে?
আচ্ছা
তাও দেখেন একবারে যারা লম্বা আছে মোটা আছে সবার জন্য কিন্তু ফ্রি সাইজ হবে, সবার জন্য ফ্রি সাইজ হবে।
আচ্ছা, নেক্সট।
তারপরে আপনার এদিকে আছে জয়পুরি প্যাটেল, প্যাটেল এগুলো হচ্ছে প্যাটেল, হ্যাঁ এটা হচ্ছে প্যাটেল ভিআইপি।
জয়পুরি ভিআইপি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট থাকবে, আড়াই হাত বহরের ওনা থাকবে। ওনা কিন্তু প্রতিটা কালেকশনের মধ্যে ওনা কিন্তু 5 হাতের নামাজি ওনা, আড়াই হাত বহরের ওনা, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা কিন্তু অসাধারণ।
অসাধারণ কালেকশন।
জি ভাই, এই যে দেখেন সালোয়ার, এই জামাটা দেখেন, এটা সালোয়ার প্রিন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে জামার সামনের পাটটা, আর এটা হচ্ছে সালোয়ারের প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যেও কিন্তু এভেলেবেল কালার থাকবে, ডিজাইন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একবারে পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বাবুরহাট থেকে দিচ্ছেন।
এদিকে দেখেন এভেলেবেল কালার আছে চারটে, হ্যাঁ প্রতিটার মধ্যে চারটা করে কালার থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা নাম হচ্ছে বিবেক বোরিং, ঠিক আছে, বিবেক বোরিং।
বিবেক বোরিং। হ্যাঁ,
এটা আপনার ওনার দুই পাটে কাজ করা থাকবে, ডিজাইন করা থাকবে, ঠিক আছে। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে দুই পাশে, আর জামাটা কিন্তু নিজের লেজের মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটু কাজটা একটু দেখাই দেন, দুই পাশে কিন্তু এরকম কাজ থাকবে, ঠিক আছে।
ওয়াও, সেরকম কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে জামাটা দেখাই দিই, জামাটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল কালেকশন। হ্যাঁ,
জি ভাই, এই যে দেখেন সাইডে হাতার কাপড় দেওয়া থাকবে। আর এই জামাটা দেখেন, জামাটা কিন্তু নিচে লেসের কাজ থাকবে, দেখেন নিচে কাজ থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
সালোয়ারটা আড়াই গজ থাকবে। এটার মধ্যে কিন্তু ভরপুর কালার থাকবে, ভরপুর ডিজাইন থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার এই রাঙ্গুলি বোরিং, এটার মধ্যে কিন্তু ফুল বডির মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে কাজ থাকবে, দুই সাইডে কাজ থাকবে ওনার, ঠিক আছে। এই যে দেখেন এটাও কিন্তু ওনার দুই পাশে কাজ থাকবে, কিন্তু ওইটার মধ্যে গলা আছে, এটার মধ্যে গলা ছাড়া, ঠিক আছে।
হুম,
ফুল ডিজাইনটা একই রকম হবে, ফুল প্রিন্ট।
আচ্ছা,
সালোয়ারটা আড়াই গজ থাকবে। তারপরে জামাটা দেখেন, এটার কিন্তু জামাটা আরো আরো ফ্রি সাইজ, এই যে দেখেন, ঠিক আছে। এটারও কিন্তু নিচে এরকম কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে ফুল বডির মধ্যে, ঠিক আছে।
অসাধারণ কালেকশন। আচ্ছা, হুম,
তারপরে এদিকে আছে আপনার এই জমজম সুপার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জমজম সুপার,
আচ্ছা, অফারে চলতেছে নাকি?
এটা কিন্তু অফার চলতেছে এখন।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম সুপার।
আর অফারে থ্রি পিস নিলেই তো ব্যবসায়ীদের লাভ বেশি।
হ্যাঁ দেখেন, মাথা নষ্ট একবারে।
কয়টা কালার আসছে এটার মধ্যে?
এটার মধ্যে প্রতিটার মধ্যে ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে। হ্যাঁ, অফার দেওয়ার পরে এগুলো নিয়ে ব্যবসায়ীরা লাভ করতেছে ভালো।
এভেলেবেল চারটা কালার থাকবে। ডিজাইনটাও খুব, হ্যাঁ কাপড়টা কিন্তু অবশ্যই এটা কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
সালোয়ারটা আড়াই গজ থাকবে, পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে?
নেক্সট
দেখেন ওড়নাটা দেখেন, এই যে ভাই একবারে মাথা নষ্ট ডিজাইন, ঠিক আছে? আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। এদিকে হচ্ছে আপনার ফাইন কটন, এগুলো হচ্ছে ফাইন কটন।
Fine cotton.
জি, এটা ফাইন কটন, এটাও কিন্তু সালোয়ার প্রিন্ট থাকবে, এটার মধ্যে কিন্তু সালোয়ার প্রিন্ট থাকবে। আগে ওড়নাটা দেখায় ফার্স্টে, ওড়নাটা ডিজাইনটা দেখেন আগে, এই যে দেখেন একবারে মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচ হাতের নামাজি ওড়না। তারপরে আসি জামাটার মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামার যে বডিটা, এটা কিন্তু গলা ছাড়া হয়, ফাইন কটন গলা ছাড়া হবে।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের ডিজাইনটা এরকম হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু ফুল ওভার অ্যাটাচড করা আছে এটার মধ্যে। আমি নেক্সট জানবা এদিকে থাকবে আপনার গুলজি, এটার মধ্যে কিন্তু এখন অফার চলতেছে বর্তমানে।
আবার চলে
হ্যাঁ, এটার মধ্যে অফার চলতেছে। এটা আগে ছিল গুলজি সুপার, ঠিক আছে? এটার নাম গুলজি সুপার। এই যে দেখাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বডি, এটা বডি, এটার মধ্যে কিন্তু ফুল বডির মধ্যে অ্যাটাচ করা থাকবে।
গুলজি সুপার।
এটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, দেখেন এটা অ্যাটাচ করা আছে।
ও, এটা একসাথেই? আচ্ছা
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, সাথে হাতার কাজ, হাতার কাপড়টা কিন্তু অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু সাথে হাতার কাপড়টা অ্যাটাচ করা থাকবে। আর সালোয়ারটা আলাদা থাকবে, এটা কিন্তু পাঁচ হাত, এই আড়াই গজ সালোয়ার থাকবে, ঠিক আছে? এই যে দেখেন আড়াই গজ সালোয়ার, আমি কিন্তু বুক থেকে ধরতেছি, তাও কত লম্বা, বিশাল লম্বা।
বিশাল, যথেষ্ট বড় সেলার। হ্যাঁ,
জি ভাই, এই দেখেন এভেলেবেল কালার থাকবে, ডিজাইন থাকবে, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু মাথা নষ্ট কালার।
তাই নাকি?
জি ভাই, এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল হয়েছে।
ভাইরাল।
জি, এই ডিজাইনটা এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্টটা, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন প্রচুর বিক্রি হচ্ছে ভাই, দেখেন
এগুলো আসলে প্রচুর বিক্রি হচ্ছে সারা বছর। হ্যাঁ, আচ্ছা
এটা নাম হচ্ছে গুলজি সুপার, এটা গুলজি সুপার। এর মধ্যে কিন্তু এভেলেবেল কালার থাকবে, আবার বলি চারটা ডিজাইনের মধ্যে চারটা কালার থাকে এগুলির মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই, এই যে পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন, হ্যাঁ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি না।
ওড়নাটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এদিকে আপনার কাশ্মীরের মধ্যে কিন্তু আরো নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আসছে, নতুন নতুন একবারে আজকে আসছে, ধরতে গেলে আজকে আসছে, হ্যাঁ নতুন আজকে আসছে।
নতুন আসছে।
এই যে এই ডিজাইনটা দেখানো হয় নাই, এটা একটু দেখাই। হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবল চারটা কালার থাকবে।
ওয়া ভাই, এটা তো চমৎকার একটা প্রিন্ট ভাই।
হ্যাঁ, চারটা কালার থাকবে কিন্তু এটার মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে। আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত টাকার মাল দিয়ে থাকেন মিনিমাম ব্যবসায়ীদের কুরিয়ারে?
আমরা কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে পারে, সর্বনিম্ন 10 পিস পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে? যারা নতুন আছে অল্পতে অল্প কিছু নিয়ে ব্যবসা করে দেখতে চায়, তাহলে কিন্তু 10 পিস নিয়ে যেতে পারেন, নিয়ে যাইয়া ব্যবসা করতে পারেন। দেখেন এটাও কিন্তু আমাদের একদম নতুন নতুন কোয়ালিটি, এটাও একদম নতুন কোয়ালিটি।
তাই?
জি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একবারে মাথা নষ্ট, একবারে নতুন আসছে। হ্যাঁ, এটা কিন্তু ওটার সাথে আসছে নতুন, ঠিক আছে?
একদম নতুন
প্রতিটা জামাই কিন্তু একবারে কোয়ালিটি ফুল, ঠিক আছে?
কোয়ালিটি,
100% রং কস গ্যারান্টি থাকবে ভাই। এই যে দেখেন ওনাটা দেখেন, 100% রং কস গ্যারান্টি থাকবে প্রতিটা জামার মধ্যে ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু মাথা নষ্ট একটা কালেকশন, এটার নাম হচ্ছে প্যাটেল।
মাথা নষ্ট।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু প্যাটেল। হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, ফ্রি সাইজ। হ্যাঁ,
একবারে ফ্রি সাইজ বডি, দেখছেন? প্রতিটা জামাই কিন্তু ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। দেখেন ডিজাইন গুলো দেখেন, একদম কি বলবো মাথা নষ্ট ডিজাইন। এই যে দেখেন এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এখানে হচ্ছে আপনার সালোয়ার থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে, 5 হাতের ওড়না থাকবে, ঠিক আছে? এই যে দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু একদম মাথা নষ্ট থাকবে।
আচ্ছা
আমাদের ডিজাইন কিন্তু এগুলো হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু নর্মালের মধ্যে প্যাটেলের মধ্যে কিন্তু এটা আছে আপনার সালোয়ার প্রিন্ট থাকবে। হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু সালোয়ার প্রিন্ট থাকবে। তো এটার মধ্যে সালোয়ার প্রিন্টও থাকে, এক কালার সালোয়ার পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে সামনের পাটটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ঠিক আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
আর এখানে তো হচ্ছে আপনার ওড়নাটার মধ্যে কিন্তু প্যান্টের কাপড় আর যে জামার কাপড়টা দুইটা অ্যাটাচ করে একটা ডিজাইন করছে, মাথা নষ্ট একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা,
দুই সাইডটাই কিন্তু এরকম। এই ডিজাইনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা একদম নতুন আসছে। এটার মধ্যে কিন্তু চারটা কালার দেখা যাচ্ছে আপনার, খুবই সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
অনেক চলে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক চলতেছে এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, এটা দেখালাম খুলে।
আচ্ছা
এতক্ষণ তো দেখালাম আপনাকে আধুনিক কালেকশন থেকে আমাদের ডিজাইন গুলো, ঠিক আছে?
আচ্ছা,
এই ডিজাইন গুলো কোথা থেকে আসে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার আমাদের এটা হচ্ছে আপনার ডাইং, ঠিক আছে? এটা হচ্ছে আধুনিক ডাইং। এখান থেকে আমরা কাপড় সব কিছু এখান থেকে প্রসেসিং করা হয়, কালার করা হয়, ডিজাইন করা হয়, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এদিকে আসেন, এগুলো হচ্ছে আমাদের গেরে, এক একটা এক এক গেরে, ঠিক আছে? দামি কোয়ালিটি, কম দামি কোয়ালিটি সবই আছে। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু এখনই নতুন করে কালার করা হয়েছে এবং প্রসেসিং করা হয়েছে, ঠিক আছে? এদিকে আসেন ভাই আরো।
সামনে আমাদের ভরপুর মানে মেশিনে তৈরি করা হচ্ছে আপনার গেরে কাপড়, ঠিক আছে? কিভাবে গ্রে করা হয়, গ্রে কিভাবে ওয়াশ করা হয় সবকিছু দেখাবো, আসেন। এগুলো কিন্তু আমাদের নতুন নতুন গেরে, ঠিক আছে? এগুলি আপনার মেশিন এর মাধ্যমে সবকিছু প্রসেসিং করি, তারপরে রং করা হয়, ডিজাইন করা হয়। এদিকে আসেন ভাই, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম নতুন নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন গুলি রং করে প্রসেসিং করা হচ্ছে। এগুলো কিন্তু আমাদের কাটিং সেন্টারে চলে যাবে, তারপরে কাটিং করে আমাদের শোরুমে উঠানো হবে। নাদিম ভাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের গেরে কাপড়। এগুলো কিভাবে প্রসেসিং করা হয়, এগুলো ওয়াশ করা হয়, তারপরে সফট বানানো হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের মেশিন দিয়ে আগে সফট করা হয়, তারপরে এরকম কালার করা হয়। দেখেন ভাই, এই যে দেখেন কি সুন্দর কালার করা হয়েছে, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন করা হবে। নাদিম ভাই, এই যে দেখেন ভাই, আমাদের ভরপুর কালেকশন গুলো কিভাবে তৈরি করা হচ্ছে দেখেন। এগুলো কিন্তু একবারে নতুন নতুন ডিজাইন মেশিন দিয়ে তৈরি করা হচ্ছে এবং রং করার পরে মেশিন দিয়ে বের হচ্ছে। দেখেন একবার নতুন নতুন ডিজাইন। এগুলি কিন্তু আমাদের কাটিং প্রসেসিং থেকে কাটিং এর সাইড থেকে কাটিং করে আমাদের শোরুমে উঠানো হবে, ঠিক আছে? এদিকে আসেন ভাই, কিভাবে তৈরি করা হয় দেখাই। এই যে দেখেন ভাই, নতুন নতুন কালেকশন কিভাবে রং করা হচ্ছে দেখেন। এগুলি কিন্তু শুধু রং করা না, রঙের পরে কিন্তু ভালোভাবে প্রিমিয়াম কোয়ালিটি ভাবে ওয়াশ করা হয়। ওয়াশ করার পরে এগুলো কাটিং করে তারপরে আমাদের শোরুমে উঠানো হয়। দেখেন কি সুন্দরভাবে আমাদের কাপড়গুলো রং করা হচ্ছে এবং ডিজাইন করা হচ্ছে। দেখেন সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে? এই মেশিনের মাধ্যমে কাপড়গুলো 100% ভাবে মানে ওয়াশ করা হয়, প্রিমিয়াম ভাবে ওয়াশ করা হয়, যেন করে রং না যায়, ঠিক আছে? একবারে আমাদের কিন্তু কাপড়গুলো একবার ওয়াশ করে যায়, এখানে প্রিমিয়াম ভাবে ওয়াশ করানো হয়। দেখেন দেখেন ভাই কি সুন্দরভাবে ওয়াশ করানো হচ্ছে গরম পানির মাধ্যমে। দেখেন এই মেশিনগুলি দিয়ে আমাদের কাপড়গুলো ওয়াশ করানো হচ্ছে। এই কাপড়গুলো কিন্তু এখান থেকে প্রসেসিং করার পরে কাটিং মাস্টারে চলে যাবে, ঠিক আছে? ওইখান থেকে কাটিং করার পরে আমাদের শোরুমে নতুন নতুন কালেকশনে উঠানো হবে। খুবই সুন্দরভাবে কিন্তু প্রসেসিং হয়ে বের হচ্ছে। দেখেন অনেক সুন্দর মাথা নষ্ট কালেকশন, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন।
এখান থেকেই কাটিং করে।
এখান থেকে কিন্তু আমাদের কাটিং করার পরে আমাদের শোরুমে উঠানো হবে। এইগুলি কিন্তু এক দুদিনের মধ্যে আমাদের শোরুমে উঠে যাবে।